আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 25শে মে 2025 ইংরেজি, 11ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 26শে জিলকদ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
ও ভাই, 4 কেজি 3.5 কেজি ওজন, 170 টাকা কেজি।
4 কেজি 3.5 কেজি ওজন, 170 টাকা কেজি। আর বড় ছোট তেলাপিয়া একসাথে মিলিয়ে 170 টাকা কেজি।
170 ভাই।
এপাশে মির্গে রুই একসাথে 180 টাকা কেজি।
180।
আর মিনার কাপ
মিনার কাপ গুলো 160 টাকা কেজি ভাই।
160 টাকা কেজি। তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন?
এগুলো 180।
180 টাকা কেজি। এপাশে কাতলা আর পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছেন ভাই?
ও কাতলা হবে না আপনার 250 টাকা।
কাতলা 250 টাকা কেজি আর পাঙাশ 160 টাকা কেজি পাঙাশ।
160।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছেন?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
5 কেজি করে।
5 কেজি করে ওজন, 280 টাকা কেজি। আর এপাশে রুইগুলো কত পাচ্ছেন?
এগুলো 260 টাকা।
260 টাকা কেজি। আর একটু বড় সাইজ এপাশে গুলো 320 টাকা কেজি।
এগুলো 320।
ভাই কাতলাগুলো কত পাচ্ছেন?
কাতলা 400।
400 টাকা কেজি। ভাই কাতলার ওজন আছে কতটুকু?
3 কেজি করে।
3 কেজি করে ওজন, 400 টাকা কেজি। আর বড় সাইজের গ্লাস কাপ আছে, এটা কত পাচ্ছেন?
আর 360 টাকা।
360 টাকা কেজি। আর আমেরিকান
আমেরিকানা 300।
300 টাকা কেজি। ভাই আমেরিকানের ওজন আছে কতটুকু?
5 কেজি।
5 কেজি ওজন, 300 টাকা কেজি আমেরিকান। আছেন ভাই তেলাপিয়া বড় সাইজের গুলো কত পাচ্ছেন?
আছে ভাই। ভাই 170 টাকা তেলাপিয়া।
মাত্র 170 টাকা কেজি বড় বড় সাইজের তেলাপিয়া। আর মির্গে রুই একসাথে এগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 160 টাকা কেজি, বড় বড় সিলভার।
বড় বড় সিলভার 160 টাকা কেজি। আছে গো কাকা, পাবদা মাছ কত করে পাচ্ছ আজকে?
ভালো কাকা। পাবদা আমাদের 330 টাকা কেজি।
330 টাকা কেজি। আর জিএল ছোট সাইজ 250 টাকা কেজি।
ছোট দিলে 250 টাকা কেজি।
বড় সাইজের কত পাচ্ছ?
300 টাকা কেজি মাত্র।
বড় সাইজ জিএল 300 টাকা কেজি। দাম মোটামুটি কম আছে আজকে।
বড় মাছ আছে।
আর চ্যাং কত করে পাচ্ছ?
ট্যাং 280 টাকা কেজি।
চ্যাং 280 টাকা কেজি। ভালো আছেন ভাই? যে রুই একটু বড় সাইজের কত পাচ্ছেন আজকে?
220 টাকা ভাই।
220 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা 200 টাকা কেজি।
200 টাকা ভাই।
সিলভার গুলো কত পাচ্ছেন?
150 ভাই।
সিলভার 150 টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ 160 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
পাঙাশ গুলো কত করে পাচ্ছেন?
পাঙাশ 200 টাকা,
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
4-5 কেজি।
4-5 কেজি। আর গ্লাস কাপ?
দাদা বলো। হ্যাঁ দাদা মাছ খুব বেশি।
গ্লাস কাপ কত পাচ্ছেন? পাচ্ছেন
গিলায় বড় দুইটা 320 টাকা করে,
বড় দুটো 320 টাকা কেজি। ওজন আছে কতটুকু বড়টার?
5 কেজি।
5 কেজি ওজন, 320 টাকা কেজি। আর এই রুই মাছগুলো কত পাচ্ছেন ভাই? রুই মাছ
রুই মাছ বেচতে হবে আপনার 260 টাকা।
260 টাকা কেজি। আর সিলভার?
সিলভার আপনার 180 টাকা।
180 টাকা কেজি। আর বড় বড় সাইজের তেলাপিয়া এগুলো কত করে পাচ্ছেন?
বড় তেলাপিয়া 240 টাকা।
বড় তেলাপিয়া 240 টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভালো।
যে পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে? 170 টাকা কেজি। আর তেলাপিয়া? তেলাপিয়া 200 টাকা কেজি। গ্লাস কাপটা কত করে পাচ্ছেন? 300 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 3 কেজি, 3.5 কেজি ওজন, 300 টাকা কেজি। এপাশে রুই মাছগুলো কত করে পাচ্ছেন আজকে? 250 টাকা কেজি। আর এপাশে এটা 250 টাকা কেজি। আর পাঙাশ বড় সাইজের এটা কত পাচ্ছেন? 200 টাকা কেজি বড় সাইজের পাঙাশ।